Hello friends, welcome back to my channel rani's Sangsar. Rani's সংসারের আরও একটি রেসিপি ব্লগে আমার সমস্ত বন্ধুদের স্বাগত। তো আজ চলে এসেছি একটি ঝাল ঝাল Tiffin recipe নিয়ে, যেটা বাচ্চা থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। তো চলো দেখা যাক কী কী লাগছে। এখানে গাজর বিনস কুচিয়েছি, আলু কুচিয়েছি, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচানো আর কাঁচা লঙ্কা। এখানে নিয়েছি বাদাম, সুজি, চিনি, তেল আর নুন। তো চলো মেন রেসিপিতে যাওয়া যাক। তো এখন আমি সুজিটা শুকনো কড়াইতে কিন্তু হালকা করে ভেজে নেব। কাঁচা সুজি দিয়ে হবে না যেহেতু, আবার খুব লাল লাল করেও ভাজার দরকার নেই। জাস্ট সুজি থেকে হালকা একটা গন্ধ ছাড়লেই সুজিটা রেডি হয়ে যাবে। তো আমার চ্যানেলে যারা নতুন আছো, রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী সময় এরকম দারুণ দারুণ সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। তো আমি এখন সুজিটা প্রায় ভাজা হয়ে গেছে, আমি এখন সুজিটা এবার নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন সুজিটা কিন্তু কোনো রকম লাল হয়নি, লাল লাল করে ভাজিনি। তো এটা আমি সুন্দর করে এখন নামিয়ে নেব। নিয়ে অন্য একটি কড়াইতে আমি কিন্তু সবজিগুলো আগে ভেজে নেব। তো সব সময় মিষ্টি সুজি খেতে কিন্তু ভালো লাগে না, তো এরকম অল্প তেলে কিন্তু এরকম একটি ঝাল ঝাল সুজি দিয়ে রেসিপি বানানো যায় খুব সুন্দর, যেটার নাম sujir upoma. তো আমি এখন কড়াইতে তেল দিয়েছি, দিয়ে আমি আগে আলুগুলো ছেড়ে দেব, কারণ আলুটা একটু সিদ্ধ হতে দেরি হয়। তো আগে আলুগুলো আমি ভেজে নেব, তারপর আমি গাজর আর বিনসগুলো দেব। এর মধ্যে সমস্ত রকম আপনি সবজি দিতে পারেন, ছোট ছোট ফুলকপি, শীতের সবজি, নতুন নতুন সবজির স্বাদে ভালোই লাগে। তো সামান্য একটু নুন দিয়ে আমি এটা নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে, বেশি জোরে দিলে কিন্তু পুড়ে যেতে পারে, তো মিডিয়াম আঁচে আমি এটা এখন একটু ঢাকা করে রেখে দেব। তো 3-4 মিনিট পরে আমি এসে এটাকে উঠিয়ে এর মধ্যে নাড়াচাড়া দিয়ে আলুগুলো একটু সিদ্ধ হয়েছে আর একটু বাকি আছে, এই অবস্থাতেই আমি কিন্তু বিনস আর গাজর কুচিগুলো দিয়ে দেব। তো এগুলো আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি কিন্তু একটু ঢাকা করে দেব।
তো এটা কিন্তু একটা স্বাস্থ্যকর রেসিপি, যেটা বাচ্চাদের টিফিনে বা ব্রেকফাস্ট কিংবা সন্ধ্যার টিফিন কিংবা অফিসে সবাইকে টিফিন দিতেই পারে। তো আমি এখন এটা ঢাকাটা তুলে নিলাম। তুলে নেওয়ার পরে দেখুন সবজিগুলো কিন্তু বেশ সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর বেশ হালকা হালকা রং ধরেছে, ভাজা ভাজাও হয়ে গেছে, আলুটাও ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এই সমস্ত সবজিগুলোকে নামিয়ে নেব। তো সমস্ত সবজিগুলো এরকমভাবে ভেজে নিলাম। এবার আমি সবজিগুলো নামিয়ে নিচ্ছি। এরপর এই যে তেলটা আছে তাতে আর সামান্য একটু তেল দেব, ব্যাস এটুকু তেলেই যথেষ্ট। এখানে আমি এবার শুকনো লঙ্কাটা ফোড়নে দিয়ে নেব। শুকনো লঙ্কা থেকে একটা হালকা গন্ধ ছাড়লে আমি এখানে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিগুলো দিয়ে দেব। তো পেঁয়াজ আর লঙ্কাটা হালকা ব্রাউন করে ভেজে নিয়ে তারপর আমি সুজিটা দেব। তো অনেকে আছেন এই sujir upoma বানাতে গেলে কিন্তু বেশ দলা দলা কেটে যায়, কিন্তু আমি সুজির উপমাটা এমন করে বানাবো সুজিটা কিন্তু খুব ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব থাকবে আর জড়াবে না, সুজিগুলো বেশ ঝুরঝুরে থাকবে। তো সেটা কিন্তু হতে গেলে আপনাকে পুরোটা ভিডিওটা লক্ষ্য করতে হবে। তো পেঁয়াজগুলোর গায়ে হালকা রং ধরেছে, এমন অবস্থায় আমি ভাজা সুজিগুলো কিন্তু দিয়ে দিলাম। এবার এটাকে সামান্য নাড়াচাড়া করে আমি এর মধ্যে এবার সবজিগুলো দিয়ে দেব। আর একটু সামান্য নুন দিয়ে দিলাম। এবার সমস্ত সবজিগুলো দিয়ে দেবো। অবশ্যই কিন্তু মাথায় রাখবেন, পেঁয়াজ ভাজার সময় হালকা নুন দেওয়া হয়েছে, সবজি ভাজার সময় হালকা নুন দেওয়া হয়েছে, তো এখন কিন্তু খুব বেশি নুন দেওয়ার দরকার নেই। তো এবার আমি সামান্য একটু চিনি দিয়ে দেবো। তো এই চিনিটা গলা পর্যন্ত একটু অপেক্ষা করব। এবার দেব আমি জলটা, দেখুন কেমনভাবে দেব।
দেখুন, জলটা কিন্তু পুরোটা ঢেলে দেবেন না, জলটা হাত দিয়ে একটু ছিটে ছিটে নিয়ে দিতে পারেন, কারণ এইভাবে দিলে কিন্তু সুজিটা বেশ ঝরঝরে, আবার খেতেও বেশ মুচমুচে একটা ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব থাকে, বেশ সুন্দর লাগে খেতে। তো আমি এভাবে দুবার দুবার করে কিন্তু দিয়ে দিলাম। এতে কিন্তু সুজিগুলো দলা দলা পেকে যাবে না, সুজিগুলো কিন্তু বেশ ঝুরঝুরে থাকবে। তো হয়েই গেছে প্রায়, চিনিও গলে গেছে। নামানোর আগে আমি এটাতে একটু বাটার দিয়ে দিলাম টেস্টের জন্য। বাটারটা দিলে কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। দেখুন সুজিটা কেমন ঝরঝরে হয়েছে। তো পুরোটা কিন্তু না বানালে, না দেখলে কিন্তু বুঝতেই পারবেন না এটা কত একটা মজাদার রেসিপি। তো এটা আমি এখন ঠান্ডা করার জন্য প্লেটে নিয়ে নিচ্ছি পরিবেশন করার জন্য। এর মধ্যে আমি এবার যে বাদামটা রেখেছিলাম বাদামটা ওপর দিয়ে ছড়িয়ে দেব। তো তৈরি হয়ে গেল আমার টেস্টি টেস্টি ঝাল সুজি বা sujir upoma. তো যাদের যাদের রেসিপিটা ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।